সুপ্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে যারা রয়েছে বা দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে শিক্ষার্থীরা, তাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় অর্থাৎ বোর্ড থেকে একটি সর্ট সিলেবাস দেওয়া হয়েছে, যেটার আলোকে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ নির্দিষ্ট যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে সেখান থেকে তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হবে। এর বাহিরে কোনো অধ্যায় থেকে তোমাদের পড়ার কোনো প্রয়োজন নেই, এর বাহিরে থেকে কোনো পড়াই আসবে না শিক্ষার্থীরা। তবে তোমাদের প্রশ্নের যে মানবন্টন সেটা অনেকটাই ব্যতিক্রম, সেটা সম্পূর্ণ সৃজনশীল না, অন্য একটা নিয়মে তোমাদের এই পরীক্ষাটি হবে। তো দেখো, আমি তোমাদের যে প্রশ্নপত্রের যে প্যাটার্নটি বোর্ড থেকে দেওয়া হয়েছে সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে তোমাদের সৃজনশীল হবে পঞ্চাশ নম্বরে, তোমরা সরাসরি যে সত্তর নম্বর সৃজনশীল সেটাও না, পঞ্চাশ নম্বর হবে সৃজনশীল। আবার বর্ণনামূলক প্রশ্ন থাকবে তোমাদের বিশ নম্বর। বর্ণনামূলক প্রশ্ন তোমরা নিশ্চয়ই জানো, উদ্দীপক বাদে দুইটা প্রশ্ন থাকবে, ঠিক আছে? একটাতে দশ করে দুইটা প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে? আর বাকি থাকবে তোমাদের ত্রিশ নম্বর এমসিকিউ। আমি যদি তোমাদেরকে দেখাতে চাই এইভাবে, তো যেমন বাংলা বিষয়ের জন্য গদ্য অংশ থেকে চারটি, কবিতা অংশ থেকে চারটি, মোট আটটি প্রশ্ন থাকবে। তখন তুমি সেখান থেকে পাঁচটি কি করবা, সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করবা পঞ্চাশ, ঠিক আছে? আর সৃজনশীল প্রশ্নগুলো কিভাবে হয়ে থাকে, ক খ গ ঘ, একটা উদ্দীপক দেওয়া থাকবে, ক খ গ চারটি প্রশ্ন দেওয়া থাকবে, তখন ওই চারটা প্রশ্নের অ্যান্সার করলে তোমাকে দশ নম্বর দেওয়া হবে। এভাবে পাঁচটার অ্যান্সার করবা। এটা ছিল একটা প্রসেস। আচ্ছা, দ্বিতীয় প্রসেসটা কি, তোমাদেরকে আসবে যে দেখো দুইটি প্রশ্ন থাকবে, তোমাকে দুইটি প্রশ্ন থাকবে, দুইটিরই উত্তর দিতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু দুইটা প্রশ্নের মধ্যে দশ করে তোমাকে বিশ নম্বর দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমাদের ত্রিশটি এমসিকিউ থাকবে, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, এভাবে তোমরা সাজাবা। এরপরে বাংলা দ্বিতীয় পত্র, গণিত, এভাবে সবগুলো বিষয়ের যে প্রশ্নের যে মানবন্টন সেটি কিন্তু প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ওই ক্লাসগুলো দেখে নিও। সেক্ষেত্রে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।